আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা সকলেই আশা করি অবগত আছি, বর্তমান বাংলাদেশে একটি আন্দোলন চলমান, আর সেটি হলো কোটা সংস্কার আন্দোলন। আমরা অনেকেই জানি না যে কোটা সংস্কার করতে হবে কেন, কোটা সংস্কার করতে হবে কেন, এর অনেকগুলি যৌক্তিক কারণ রয়েছে। তার মধ্যে থেকে আমি শুধু একটা উল্লেখযোগ্য কারণ তুলে ধরছি, আর সেটি হলো মুক্তিযোদ্ধা যে কোটাটি রয়েছে, মুক্তিযোদ্ধার একজন নাতি, সে এই কোটার ভিত্তিতে যদিও তার মেধা না থাকে, সে চাইলে কোনো একটা সরকারি স্কুল, সরকারি কলেজ অথবা ভালো একটা ভার্সিটিতে সে ভর্তি হতে পারবে। এই ব্যক্তিটি আবার সরকারি কোনো চাকরির জন্য যদি নিয়োগ আসে, তাহলে সে ব্যক্তি কিন্তু এই মুক্তিযোদ্ধার কোটার ভিত্তিতে সে কিন্তু চাকরিটিও নিতে পারবে। আবার এই ব্যক্তিটি ভালো কোনো হসপিটালে চিকিৎসার প্রয়োজন হলে সে কিন্তু চিকিৎসাও নিতে পারবে। তাহলে একটা লোক একটা কোটা দিয়ে এতগুলি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে উপকার দিতে পারবে, আর এদিকে আমার হতদরিদ্র, যাদের জন্য কোনো কোটা রাখা হয়নি, কিন্তু সে মেধায় উত্তীর্ণ হয়েছে, সুচিকিৎসা পাওয়ার উপযুক্ত, কিন্তু সে এগুলির থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্যে আমাদেরকে কোটা সংস্কার আন্দোলন সমর্থন করে যেতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, একজন মুক্তিযোদ্ধার নাতি হয়ে এসে কোটার ভিত্তিতে এতগুলি উপকার ভোগ করবে, অন্যেরা একটাও উপকার ভোগ করতে পারবে না। একটা স্বাধীন দেশে এটা হতেই পারে না। তাই আমি আমার অবস্থান থেকে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যারা রাজপথে আন্দোলন করছে এই কোটা সংস্কার আন্দোলনের জন্য, আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র পরিসরে তাদেরকে আমি পরিপূর্ণ সমর্থন করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই এই বিজয় আমাদেরকে এনে দিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।